নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো যে ইউটিউব মনিটাইজেশন হওয়ার পরে, অর্থাৎ ইউটিউব চ্যানেল, আপনি যদি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে থাকেন বা আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থেকে থাকে, আপনার চ্যানেল যখন মনিটাইজ হয়ে যাবে, মানে মনিটাইজেশন আপনি যখন পেয়ে যাবেন, তখন এক হাজার ভিউসে আপনাকে কত টাকা দেয় ইউটিউব, সেই ব্যাপারটা নিয়ে আজকে কথা বলবো। তো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখলে জানতে পারবেন যে এক হাজার ভিউসে আপনারা কত টাকা পেতে পারেন। একটা আইডিয়া আমি দিয়ে দেবো। যেহেতু আমার চ্যানেলটা মনিটাইজেশন এখনও হয়নি, কিন্তু এই সম্বন্ধে আমার ধারণা রয়েছে যে এক হাজার ভিউসে কত টাকা দেয়। অ্যাকচুয়ালি এক হাজার ভিউসে কত টাকা দেয় সেটা কিন্তু কোনো ইউটিউবার সঠিকভাবে বলতে পারবে না। এক এক ক্যাটাগরির ভিডিওতে এক এক রকম ভিউসে এক এক রকম টাকা দিয়ে থাকে, মানে প্রাইস দিয়ে থাকে। যদি ধরুন আপনার চ্যানেল নতুন হয়ে থাকলে, আপনার চ্যানেল যদি নতুন হয়ে থাকে, মনিটাইজেশন পেয়ে থাকে, তাহলে আপনার চ্যানেলের যে ভিডিওগুলো আছে সেগুলোতে আপনাদের একরকম প্রাইস দেবে। অর্থাৎ নতুন যদি চ্যানেল হয়ে থাকে, ধরুন আপনার চ্যানেল নতুন মনিটাইজেশন পেলো, সেরকম চ্যানেলে আপনাদের কিন্তু যে ভিডিওতে ভিউজগুলো আসবে সেগুলোতে প্রাইস অনেক কম দেওয়া হয়। ধরুন এক হাজার ভিউজে সাত সেন্ট আট সেন্ট করে দেওয়া হয়, অর্থাৎ আট টাকা দশ টাকা এরকম দেওয়া হয় এক হাজার ভিউজে। অর্থাৎ নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি এই সময়টাতে ভিউজের যে রেটটা থাকে, প্রাইসটা থাকে, সেটা খুবই কম থাকে। তাই এই সময়টায় আপনাদেরকে প্রাইসটা যেটা দেওয়া হবে এক হাজার ভিউজে, সেটা হচ্ছে আট টাকা থেকে দশ টাকা এক হাজার ভিউজে, যারা নতুন ইউটিউবার হবে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসে। আর যখন একটু পুরনো হয়ে যাবেন সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর মাসে এই যে প্রাইসটা রয়েছে এটা একটু বেড়ে যাবে। ধরুন এই প্রাইসটা তখন দেওয়া হবে একশো টাকার মতো, বুঝতেই পারছেন, এক হাজার ভিউজে এক হাজার ভিউজে একশো টাকার মতো দেওয়া হবে। আপনার চ্যানেলটা যখন পুরনো হয়ে যাবে তখন আপনার ভিডিওতে যে ভিউজগুলো আসবে সেগুলো হচ্ছে যে এক হাজার ভিউসে আপনার এইট্টি সেন্ট থেকে এক ডলার, অর্থাৎ একশো টাকার মতো আপনারা পেতে পারেন যদি পুরনো চ্যানেল হয়ে থাকে মোটামুটি। আর এটা ভিডিওর ক্যাটাগরি আর ভিডিওর উপর নির্ভর করে, এক এক ক্যাটাগরিতে এক এক ভিডিওর উপর ভিউজের প্রাইস হয়ে থাকে। তা আমরা এটা সঠিকভাবে বলতে পারি না যে এক হাজার ভিউসে ইউটিউব কত টাকা দেয় না দেয়, কিন্তু আমি আপনাদের একটা আইডিয়া দিলাম বিভিন্ন ইউটিউবের চ্যানেল দেখে বা যাদের মনিটাইজেশন হয়েছে তাদের চ্যানেলগুলো দেখে আমার যে আইডিয়াটা হয়েছে সেটা বললাম যে পুরনো চ্যানেল যাদের আছে তারা মোটামুটি একটা ভালো প্রাইস পায়, এক হাজার ভিউসে আশি টাকা থেকে একশো টাকা তারা পেয়ে থাকে।
আর ভিউজ নির্ভর করে আপনার কোন চ্যানেলের কোন ক্যাটাগরি সেটার উপরে নির্ভর করে, ক্যাটাগরির উপর নির্ভর করে, আর আর ভিডিওর উপরে নির্ভর করে কত ভিউজ আসলো, তার প্রাইস কীরকম হবে, সেটা ইউটিউবের ওপর সম্পূর্ণ অ্যালগোরিদমের উপর সম্পূর্ণ ডিপেন্ড করে। আশা করছি আপনাদের আমি একটা সুস্পষ্ট ধারণা দিতে পেরেছি। আমার এটা ইউটিউব চ্যানেল, এটা যদি আমি খুলি, এখন আমি আপনাদের মনিটাইজেশনের ব্যাপারটা দেখাতে পারছি না যেহেতু আমার নতুন চ্যানেল, ঠিক আছে। তো এটাতে গেলে অ্যানালিটিক্সে গেলে ওইটা দেখাবে না, ঠিক আছে। ট্রেন্ডস দেখাচ্ছে, ওভারভিউ দেখাচ্ছে, কন্টেন্ট দেখাচ্ছে, অডিয়েন্স দেখাচ্ছে। এখানে একটা রেভিনিউ বলে অপশান চলে আসবে। যখনই আপনারা মনিটাইজেশন পাবেন চ্যানেলে, তখন রেভিনিউ বলে একটা অপশান চলে আসবে। সেই রেভিনিউতে আপনি ক্লিক করলে আপনাদের কোন ভিডিওস, কোন ভিডিওতে কত ভিউজ আসছে বা কোন চ্যানেলের ক্যাটাগরিতে কোন ভিডিওতে কত ভিউজ আসছে সেটা আপনারা জানতে পারবেন। তো এখন যেহেতু আমার রেভিনিউ অপশানটা নেই সেহেতু আমি দেখাতে পারছি না, কিন্তু আপনাদের একটা আমি ধারণা দিয়ে দিয়েছি যে আপনারা এক হাজার ভিউজে নতুন ইউটিউবার হলে কত পেরেন পেতে পারেন আর পুরনো ইউটিউবার হলে কত পেতে পারেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।